ওকে, মিশন ফেল হবে না, কাজ হয়ে যাবে।
বাবু, দুটো কিছু দিন না, দুটো ভিক্ষা দিন বাবু, কিছু দিন।
আরে যাও তো, আমি এখন ব্যস্ত আছি। সব সময় ভিক্ষা দিন ভিক্ষা দিন, দেশে এত ভিখারি হয়েছে না।
পার্টি রুট চেঞ্জ করেছে, বেলডাঙ্গা রোড ধরে যাচ্ছে। মাল ওর সঙ্গেই আছে। মিশনটা যেন ফেল না হয়।
ওকে, মিশন ফেল হবে না, কাজ হয়ে যাবে।
ছায়ার মধ্যে চলি রে, অন্ধকার রাত তো করি, আমার নাম সবাই ডরে।
পিছনে শত্রু, সামনে পথ, চোখে আগুন, হাতে পথ। গ্যাংস্টারে দুনিয়া, দুনিয়া চলছে রাস্তায় আগুনিয়া। গ্যাংস্টারে দুনিয়া, দুনিয়া, আমি রাজা, বাকিরা ছায়া।
তোমার কাছে পাক্কা ইনফরমেশন আছে তো?
হ্যাঁ, আমার কাছে সঠিক ইনফরমেশন আছে। গ্যাংস্টার এই রুটে আজ কিছু করতে চলেছে।
ওহ শেট, আজকেও নাকের ডগা দিয়ে পালিয়ে গেল। ওপর মহলে জবাবদিহি করতে হবে।
চোর চোর, আমার ব্যাগ নিয়ে পালাচ্ছে, চোর চোর!
এই নিন আপনার ব্যাগ।
ব্যাগটা ফেরত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
<laughs> এতে ধন্যবাদের কি আছে, আমার জায়গায় আপনি থাকলে ঠিক এটাই করতেন।
আপনি হয়তো জানেন না, এই ব্যাগটা আমার কাছে খুবই প্রিয়।
ও তাই বুঝি? কি এমন আছে এই ব্যাগে?
এই ব্যাগে আমার মায়ের স্মৃতি লুকিয়ে আছে। খুব ছোটবেলায় মাকে হারিয়েছি। মায়ের একটি ফটোই আমার কাছে রয়েছে, সেটা আমি সবসময় এই ব্যাগে নিয়ে বেড়াই। আজ ব্যাগটা হারিয়ে গেলে আমার মায়ের স্মৃতিটাও হারিয়ে যেত।
উপরওয়ালা যেটা করেন ভালোর জন্যই করেন।
ওই একটা গ্যাংস্টার পুরো পুলিশ ডিপার্টমেন্টের চোখে ধুলো দিয়ে একের পর এক খুন ছিনতাই করে চলেছে, আর আমাদের পুলিশ ডিপার্টমেন্ট কিছুই করতে পারছে না। এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের কাছে খুবই লজ্জাজনক। আর সেদিন আপনাদের চোখের সামনে এত বড় ঘটনা ঘটে গেল, আর আপনারা কিছুই করতে পারলেন না।
স্যার, আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম।
স্যার, ওই গ্যাংস্টার প্রচণ্ড চালাক, ওর আগে থেকেই সব ছক সাজানো থাকে।
আপনাদের দ্বারা কিচ্ছু হবে না, কেসটা আমাকেই হ্যান্ডেল করতে হবে। কালকে ওদের একটা বড় ডিল আছে, আমি কাল ওদেরকে দেখছি।
এসপি সাহেব, গান নিচে, না হলে এক্ষুনি এই মেয়েটাকে শুট করে দেবো।
তুই এখানে? আজ তোর জন্য মিশন আনকমপ্লিট থেকে গেল। ওই গ্যাংস্টারকে হাতের মুঠোয় পেয়েও ধরতে পারলাম না, আর অসময় তুই এখানে?
বাপি, আমি আমার বান্ধবীর জন্য এখানে ওয়েট করছিলাম। ওই মুখোশধারী লোকটা কে বাপি, যাকে তুমি ধরার জন্য অস্থির হয়ে উঠেছ?
ও হচ্ছে এই শহরের কুখ্যাত গ্যাংস্টার, পুরো পুলিশ ডিপার্টমেন্টকে হিলিয়ে রেখেছে। যেভাবেই হোক ওকে ধরতে হবে।
কাল তোমার জন্য কতক্ষণ ওয়েট করেছি, কাল তুমি এলে না?
আর বলো না, কালকে একটা গ্যাংস্টার, সেই জন্য কালকে আসতে পারিনি।
তাহলে কাল তুমি গ্যাংস্টারের হাতে পড়েছিলে?
হ্যাঁ।
শুনেছি ওই গ্যাংস্টার নাকি খুব খতরনাক।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, বাপিও তাই বলছিল। বাপি ওই গ্যাংস্টারকে ধরার জন্য অস্থির হয়ে পড়েছে।
তোমার বাপি কি আদৌ পারবে?
ওসব বাদ দাও।
হ্যালো, শোনো, ইনফরমেশন আজ পাক্কা।
এই, কাকে ফোন করছিস? কিসের ইনফরমেশন?
এই চল থানায় চল।
বল তুই কে? কেন ছদ্মবেশে ঘুরে বেড়াস? আর পিস্তল তোর কাছে কেন? আর তোর সঙ্গে কে কে আছে বল। বল বল বল। আর কোন গ্যাংয়ের লোক তুই বল। বল।
না না, আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না। জল জল।
ছায়ার মধ্যে চলি রে, অন্ধকার রাত তো করি, আমার নাম সবাই ডরে। পিছনে শত্রু, সামনে পথ, চোখে আগুন, হাতে পথ।
গ্যাংস্টারের দুনিয়া।
কে আপনি? কেন আমাকে তুলে এনেছেন? কি চান?
কে আমি, কি চাই?
হ্যালো
হ্যালো বাপি।
তানিয়া, তুই তুই কোথায়?
বাপি, ওই গ্যাংস্টার আমাকে বন্দি করে রেখেছে।
কোথায় আছিস তুই? কোথায়?
এসপি, আপনার মেয়ে এখন আমার আন্ডারে। আপনি আমার মামাকে অ্যারেস্ট করে বড্ড বড় ভুল করেছেন। আপনাকে আমি বারো ঘন্টা সময় দিলাম, এর মধ্যে আমার মামাকে না ছাড়লে, না হলে আপনার মেয়েকে কেটে কুচি কুচি করে আপনার বাড়িতে পার্সেল করে দেব।
আমার মেয়েকে তুলে তুই বড় ভুল করেছিস। আমার মেয়ে যদি কিছু হয় তাহলে তোর মামা আর তোকে দুজনকে এনকাউন্টার করে মারবো।
এনকাউন্টার? সেটা আপনি পারবেন না এসপি সাহেব। আমি জানি আপনি আপনার মেয়েকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসেন। আমি যে সময় দিয়েছি তার মধ্যে আমি আমার মামাকে ফেরত চাই, না হলে আমার কথা একটুও নড়চড় হয় না।
Hello hello hello.
আপনার শত্রু আমার বাপের সঙ্গে আমাকে কেন তুলে এনেছেন? কে আপনি?
বাকিরা ছাড়া। ছবি বন্দুক কাহিনী শোন, জীবনটা যেন আগুনের গহন। তুমি ভাবো সহজ, আমি ভাবি কঠিন, খেলা মাঠে আমি সব সময় জিতি। আকাশে ধোঁয়া, মাটিতে রক্ত, চোখের পলকে সব শেষ যুদ্ধ। যুদ্ধের নেশায় পাগল আমি আমি গ্যাংস্টারের গল্প আমি লিখি। গ্যাংস্টারের দুনিয়া, পিছনে শত্রু, সামনে পথ, চোখে আগুন, হাতের পথ গ্যাংস্টারের দুনিয়া।
এ কি তুমি?